রাস্তার ধারে আমি এই ক্যামেরা বন্দি, ওই দেখুন গোপাল আড়ামোড়া ছাড়ছে, পিছনে দ্বীপ আর সন্তোষ আছে এই পাশে।
মাইন্দার Mahinder is here.
তো আজকে গোপালের হাতে রান্না আপনাদেরকে খাওয়াবো, ঠিক আছে? এই দেখুন গোপালকে আমি দেখাচ্ছি, আর দ্বীপ এদিক ওদিক তাকাচ্ছে, দেখেন একদম নদীর ধারে একটা পরিবেশে নিয়ে যাবো।
ইয়ে সন্তোষ আসো।
এবং আমি দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়েছে একটুখানি। তো এই দেখুন গোপাল রান্না শুরু করে দিচ্ছে, গাছের আলে মধ্যে মাজায় ব্যথা এরম ভাব করছে।
আরে সন্তোষ তো এত গেঞ্জি করো কেন?
হ্যাঁ, এবং এই দেখুন সন্তোষ, হ্যাঁ এখানে সন্তোষ আর দীপ, দীপ এইসব ব্যাপারে খুব দক্ষ আছে।
গেঞ্জি
রাঁধুনি। আর নদীর ধারে খুব সুন্দরভাবে রান্না চলছে, এই দেখুন। এবং আমি রান্না দেখে আমি বলছি ওহ কি দারুণ। এবং দেখুন এই দেখুন রান্না শুরু করে দিয়েছে গোপাল। গোপাল হচ্ছে এই দেখুন মশলা ফসলা দেওয়া শুরু, টমেটো কাটছে দীপ। এবং এই দেখুন সুন্দর রান্না, রান্না এত সুন্দর করে, দক্ষতা আছে। এবং মাংস কিন্তু পুরোপুরিভাবে রেডি, চিকেন খুব ভালো কষিয়েছে, টমেটোগুলো দেখা যাচ্ছে।
ঝা চকচকে, ঝা চকচকে, ঝা চকচকে, ঝা চকচকে, ঝা ঝা চকচকে চকচকে।
এবং খুব রোদন তাড়াতে পারে গোপাল। এই দেখুন গোপাল সন্তোষ অপেক্ষায় রয়েছে, দীপ অপেক্ষায় রয়েছে, এই পাশ থেকে ভিডিও করছি।
টাকা এক পয়সা নেই আমার কাছে, সব শেষ।
এই দেখুন কি সুন্দর, আমার নদীর পাড়ে এই গাড়ি লাগানো রয়েছে, নদীর পাড়ে চলছে।
700 টাকা।
আর গোপাল কিন্তু মুখের ইয়ে খুব ভালো, যে কোনো কথাবার্তা খুব সুন্দর কিছুই বলে।
সার্থক এখানে আসা। হাতের গাড়িতে ফ্যান ঝরাচ্ছে, এত দক্ষ একজন মানুষ, সেটা দেখি না একটু।
আর এই দেখুন করছে, ফ্যান ঝরাচ্ছে এবং আমাকে উদ্দেশ্য করে খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছে।
বাবা।